এই ছেলেটা একসময় ছিল খুবই ভালো, কিন্তু সময়ের সাথে সাথে বন্ধু আর দুনিয়ার মোহে বদলে গেল সবকিছু। রাত জেগে নেশা, ভুল পথে পা বাড়ানো, এই ছিল তার প্রতিদিনের গল্প। কিন্তু এক রাতে হঠাৎ তার ঘুম ভেঙে গেল। বিছানায় শুয়ে শুয়ে মনে পড়ল, কত ভুল করেছি, কত পাপ জমে গেছে। চোখের কোণে জল এলো, কিন্তু হৃদয়ে শান্তি নেই। ঠিক তখনই দূর থেকে ভেসে এলো আজানের ধ্বনি, আল্লাহু আকবার। এই শব্দটা যেন তার হৃদয়ে ঝড় তুলল। চোখ দিয়ে গড়িয়ে পড়ল অশ্রু, বুক ভরে উঠল অনুশোচনায়। ভোরের আলো ফুটতেই সে একা বেরিয়ে পড়ল। রাস্তায় নেই কেউ, শুধু শান্ত বাতাস আর এক অপরাধ বোধ ভারী মন। তার পদক্ষেপ যেন ফিরিয়ে আসছিল আল্লাহর আহ্বান। মসজিদে ঢুকে মাথা রাখলো মাটিতে। এমন কান্না সে কখনো করেনি। হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। সেই কান্না যেন আকাশ ছুঁয়ে গেল। আর তখনই মসজিদের চারপাশে ভরে উঠল আলোয়। অপার নূর ছড়িয়ে পড়ল তার হৃদয়ে। সে বুঝল, তওবা মানে শুধু কাঁদা নয়, বদলে যাওয়া। আজ সে হাসে শান্তিতে, ভালোবাসায়। যে জীবন হারিয়ে ফেলেছিল, আজ সে আবার পেয়েছে এই পথ, এই তওবা হয়তো তোমার আমার জীবনও আলো ছড়িয়ে দিতে পারে। ভুল করলে থেমে যেও না, ফিরে আস, কারণ আল্লাহর রহমত সবসময় তোমার চেয়ে কাছে। এমন হৃদয় ছোঁয়া গল্প দেখতে সাবস্ক্রাইব করো Rahmat TV, যেখানে প্রতিটি গল্প ছুঁয়ে যায় আত্মাকে।